সালামু আলাইকুম স্টুডেন্টস, আমরা আছি আপনাদের নবম দশম শ্রেণীর যে ইংলিশ বইটি রয়েছে সেখানকার Unit 2 lesson 4। তাহলে climate change unit 2 lesson 4, the wheel of cyclone. Wheel মানে হচ্ছে চাকা, সাইক্লোন মানে হচ্ছে ঘূর্ণিঝড়। তাহলে ঘূর্ণিঝড়ের যে চাকা, এই অধ্যায়ের হচ্ছে টাইটেল বা শিরোনাম হচ্ছে এটা। তাহলে কি বলছে এখানে? রিড the following excerpt, নিচের যেই প্রদর্শনী বা যেটা দেওয়া আছে সেটা পড়ুন। এক্সার্প্ট মানে হচ্ছে প্রদর্শনী বা দেওয়া থাকা বা কোনো কিছু বিদ্যমান থাকা। ফ্রম অ্যাম্বিবা ঘোষ, ঠিক আছে, অ্যাম্বিবা ঘোষের ওটা পড়ুন, কোনটা? The Great Derangement and answer the question, এবং প্রশ্নগুলোর উত্তর দিন, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে অ্যাম্বিবা ঘোষের লিখিত একটা স্টোরি। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করছি। সবার আগে বলে রাখি, আপনি কিন্তু ভোকাবুলারির জন্য অবশ্যই এখানে আননোন অনেক বেশি ভোকাবুলারি আসছে, সুতরাং আপনি ডায়েরিটা নিয়ে বসুন এবং আননোন ভোকাবুলারি ডায়েরিতে লিখে নিন, অথবা আপনার টেক্সট বুকে আপনি পেন্সিল দিয়ে পাশে ছোট করে লিখে নিতে পারেন শব্দ অর্থগুলো, কারণ এগুলো আপনি অর্থ জানেন না। তাহলে বলছে on the afternoon, on the afternoon মানে বিকেলে, on the afternoon of March 17, তাহলে 17ই মার্চের বিকেলে, 17ই মার্চের এক বিকেলে 1978, 1978 সালে, 1978 সালে 17ই মার্চের এক বিকেলে the weather took an odd turn in North Delhi. তাহলে তখন কি হলো? The weather took an odd turn, ঠিক আছে। তাহলে আবহাওয়া একটা অস্বাভাবিকভাবে মোড় নিল। কোথায়? ইন নর্থ দিল্লি, উত্তর দিল্লিতে, অর্থাৎ ভারতের রাজধানী যেখানে সেটা হচ্ছে দিল্লি, উত্তর দিল্লিতে। তাহলে 1978 সালে 17ই মার্চ এক বিকেলে উত্তর দিল্লিতে আবহাওয়া একটা অস্বাভাবিক রূপ নিল। আচ্ছা, mid March, mid March is usually a nice time of year. Mid March মানে মার্চের মধ্যবর্তী সময়টা, সেটা হচ্ছে কি is usually a nice time, সাধারণত একটা সুন্দর সময়, অফ ইয়ার বছরের, তাহলে বছরের একটা সুন্দর সময় সাধারণত মার্চের মধ্যবর্তী সময়টা, in that part of India, ইন্ডিয়ার ওই অংশে, ঠিক আছে। আচ্ছা, the chill of winter, the chill of winter মানে শীতের যেই শীতলতা, ঠিক আছে, শীতের যেই কনকনে ভাব সেটা কি হলো? ইজ গন, চলে গিয়েছে। তাহলে শীতের যে কনকনে ভাব সেটা চলে গিয়েছে। তাহলে চিল মানে এখানে হ্যাঁ শীতলতা বা শিরশিরে ভাব, শীতের শীতলতা চলে গিয়েছে। And the blazing heat of summer is yet to come. দেখেন এই লাইনটার অর্থটা কি বলি, the blazing heat, BLAZING, blazing মানে হচ্ছে গনগনে গরম, ঠিক আছে, অর্থাৎ উত্তাপের যে গরমটা। তাহলে and the blazing heat of summer, এবং গ্রীষ্মের যেই উত্তাপ অবস্থা বা গ্রীষ্মের যেই উত্তাপ গরম, সেটা is yet to come, এখনও আসেনি। Is yet to come মানে is yet মানে এখনও, টু কাম এখনও আসতে বাকি, এই টাইপের কথা বোঝাচ্ছে, ঠিক আছে? তার মানে আবহাওয়াটা কেমন ছিল? শীতও না গ্রীষ্মও না, চমৎকার। আচ্ছা, the sky is clear, আকাশ হচ্ছে কি পরিষ্কার। And monsoon is far away, monsoon is far away, monsoon কোথায়? বর্ষাকাল, বর্ষাকাল হচ্ছে ফার অ্যাওয়ে অর্থাৎ অনেক দূরে, বর্ষাকাল হচ্ছে অনেক দূরে। আচ্ছা, বাট that day, কিন্তু সেদিন, বাট that day কিন্তু সেদিন, ডার্ক ক্লাউড অ্যাপিয়ার্ড সাডেনলি, সেদিন কি হলো? আকাশ পরিষ্কার ছিল, সব কিছু, বর্ষাও দূরে ছিল, শীতও নাই গরমও নাই, খুব চমৎকার একটা আবহাওয়া, বসন্ত টাইপের। তাহলে বাট that day, কিন্তু সেদিন কি হলো? ডার্ক ক্লাউডস, হ্যাঁ, অন্ধকার বা কালো মেঘ কি করলো? অ্যাপিয়ার্ড সাডেনলি, হঠাৎ করে দেখা দিল। তাহলে অন্ধকার বা কালো মেঘ হঠাৎ করে দেখা দিল। And there were squalls of rain, এবং সেখানে আকস্মিক যে একটা অবস্থা সৃষ্টি হলো, আকস্মিক বৃষ্টি, হ্যাঁ, স্কোয়ালস, হঠাৎ তর্জন গর্জন দিয়ে একটা বৃষ্টি চলে আসলো। SQUALLS, squall মানে হচ্ছে হঠাৎ, ঠিক আছে, দমকা বাতাসের মাধ্যমে বৃষ্টি আসা। স্কোয়াল রেইন মানে কি বলেন তো? আমার সাথে সাথে স্কোয়াল রেইন মানে হঠাৎ, দমকা বাতাস বা হঠাৎ গর্জনের মাধ্যমে বৃষ্টি আসা। আচ্ছা, দেন এরপর followed an even bigger than surprise, ঠিক আছে, দেন ফলোড অ্যান ইভেন, ঠিক আছে, দেন ফলোড, এরপর কি হলো? এরপর চলে আসলো বা এরপর অনুসরণ করলো, বা এখানে ফলো মানে অর্থ এরপর চলে আসলো, কি চলে আসলো? অ্যান ইভেন বিগার সারপ্রাইজ, আরও একটা কি হলো? আর একটা বড় আশ্চর্যের বিষয় চলে আসলো, ঠিক আছে, সেটা কি? আ হেল স্টোর্ম, একটা শিলাবৃষ্টি। এরপরে মানে শুধু তর্জন গর্জন দিয়ে হঠাৎ করে বৃষ্টি আসলো না, এরপরে শিলাবৃষ্টি আরম্ভ হয়ে গেল। আচ্ছা, তাহলে হেল স্টোর্ম মানে হচ্ছে শিলাবৃষ্টি, আপনি লিখে নেন। তো এরপর কি হলো? রাইটার কি, রাইটারের নিজের জবানিতে রাইটার কিন্তু বর্ণনা করছে। তাহলে I was then studying for an MA at Delhi University, ঠিক আছে, I was then studying, তখন আমি পড়াশোনা করতাম, ফর অ্যান MA, মানে এম এর জন্য আমি পড়াশোনা করছিলাম বা পড়তাম, অ্যাট দিল্লি ইউনিভার্সিটি, দিল্লি বিশ্ববিদ্যালয়ে আমি তখন MA পড়ছিলাম। While also working as a part time journalist, ঠিক আছে, হোয়াইল অলসো ওয়ার্কিং অর্থাৎ তখন আমি আরও কাজ করছিলাম as a part time journalist, খণ্ডকালীন সাংবাদিক হিসাবে, ঠিক আছে। তখন আমি দিল্লি ইউনিভার্সিটিতে মাস্টার্স করার পাশাপাশি তখন আমি আরও খণ্ডকালীন সাংবাদিক হিসাবে কিন্তু কাজ করতাম। আচ্ছা, when the hailstorm broke, যখন ঝড়টা থেমে গেল, এখানে ব্রেক ব্রোক ব্রোকেন, তাই না? তাহলে ব্রোকটা হচ্ছে এখানে কি ভাঙা না, ব্রোকটা এখানে থেমে যাওয়া বা বিরতি নেওয়া। তাহলে when the hailstorm broke, যখন শিলাবৃষ্টি থেমে গেল, I was in a library, তখন আমি কোথায় ছিলাম?
একটা গ্রন্থাগারে বা লাইব্রেরিতে ছিলাম। I was in a library. আচ্ছা, I had planned to stay late, I had planned to stay late, আমি সেখানে পরিকল্পনা করলাম একটু পরে যাওয়ার জন্য, বা আমি সেখানে আরও কিছুক্ষণ দেরি করে যাওয়ার জন্য চেষ্টা করলাম সেখান থেকে, ঠিক আছে, যেহেতু শিলাবৃষ্টি হলো বাইরে। বাট কিন্তু unseasonal weather led to a change of mind, ঠিক আছে, কি হলো, মানে লেখক চেষ্টা করেছিল লাইব্রেরিতে থাকার জন্য আরও কিছুক্ষণ, কিন্তু বাট আনসিজনাল ওয়েদার অর্থাৎ অমৌসুমি যেই আবহাওয়া বা আকস্মিক আবহাওয়া, সেটা কি করলো, led to a change of mind, তার মনকে পরিবর্তন করে দিল। হঠাৎ শিলাবৃষ্টি হচ্ছে, যখন একবারে সুন্দর আবহাওয়া থাকার কথা, সেখানে হঠাৎ একটা আকস্মিক আবহাওয়া, সেটা কি করলো, led to a change of mind, মনটাকে পরিবর্তন করে দিল। আচ্ছা, অ্যান্ড I decided, এবং আমি সিদ্ধান্ত নিলাম, অ্যান্ড I decided, আমি সিদ্ধান্ত নিলাম কোথায়, টু লিভ, ত্যাগ করার, অর্থাৎ লাইব্রেরি ছেড়ে আমি চলে আসার সিদ্ধান্ত নিলাম। আচ্ছা, I was on my way back to my room, ঠিক আছে, দেখেন কি বলছে, I was on my way back to room, আমি আমার রুমে বা আমার কক্ষে ফেরার পথে ছিলাম, আমি আমার বাসায় ফেরার পথে ছিলাম। আচ্ছা, হোয়েন যখন, হোয়েন তখন, তখন কি হলো, অন অ্যান ইম্পালস, ঠিক আছে, ইম্পালস মানে হচ্ছে কি করা, মনের মধ্যে উদয় হওয়া, ঠিক আছে, ইম্পালস মানে স্পন্দন, ঠিক আছে, স্পন্দন, প্রেরণা যোগানো, এই টাইপের কথা। তাহলে when on impulse, যখন একটা কি হলো, মনের মধ্যে একটা খটকা লাগলো, বা খটকা লাগলো না, এখানে একটা উদিত হলো, সেটা কি, I change direction, আমি আমার দিক পরিবর্তন করলাম, অ্যান্ড ড্রপড ইন অফ, ড্রপড, এবং কি করলাম, অ্যান্ড ড্রপড ইন, এবং নেমে পড়লাম অন আ ফ্রেন্ড, একটা বন্ধুর কাছে। তাহলে আমি রাস্তায় আসছিলাম, বাসায় আসার পথে হঠাৎ করে আমার মনটা পরিবর্তন হয়ে গেল, মনের মধ্যে চাইলো যে বন্ধুর ওখানে যাই, তাহলে I change direction, আমি আমার দিক পরিবর্তন করলাম, and dropped in on a friend, এবং একটা বন্ধুর কাছে চলে গেলাম বা বন্ধুর বাসায় চলে গেলাম, বন্ধুর কাছে নেমে পড়লাম। আচ্ছা, but the weather continued to worsen, ঠিক আছে, বাট the weather, কিন্তু আবহাওয়া কি করলো, কন্টিনিউড টু ওয়ার্সেন, খারাপ হতেই থাকলো। আচ্ছা, অ্যাজ we were chatting, যখন আমরা চ্যাটিং করছিলাম, যখন আমরা গল্প করছিলাম, খোশ গল্প করছিলাম, so after a few minutes, কয়েক মিনিট পরে যখন আমরা গল্প করছিলাম বন্ধুর সাথে, হ্যাঁ, তারা গল্প করছিল, so after a few minute, সুতরাং কয়েক মিনিট পরে কি হলো, I decided to head straight back, I decided to head straight back. আচ্ছা, তখন আমি কি করলাম, আমি সিদ্ধান্ত নিলাম, তখন আমি সিদ্ধান্ত নিলাম, I decided to head straight back, পেছনের দিকে কি করতে, দৃষ্টিপাত করতে, ঠিক আছে। আচ্ছা, হেড স্ট্রেট ব্যাক মানে হচ্ছে, হেড মানে হচ্ছে সামনের দিকে এগিয়ে যাওয়া, স্ট্রেট মানে সোজাসুজি, ব্যাক মানে পেছনে, তাহলে সোজাসুজি পেছনের দিকে এগিয়ে যাওয়া, ঠিক আছে, বা সোজাসুজি পেছনের দিকে চলে যাওয়া। I decided to head straight back মানে আমি পেছনের দিকে কি করলাম, ঘাটটা ঘুরিয়ে পেছনের দিকে সোজাসুজি তাকালাম বা মানে ধাবমান হলাম। আচ্ছা, কিভাবে, বাই আ রুট, এমন একটা রাস্তা দিয়ে, that I rarely had occasion to take, যেখানে আমি খুব কমই গিয়েছি, এমন এক রাস্তায় আমি দিক পরিবর্তন করলাম।
আচ্ছা, বা পেছনে ফিরলাম। ওকে, এরপর কি বলছে? I had just passed a busy intersection, ঠিক আছে? I had just passed, আমি মাত্রই পার হলাম, কি পার হলাম? আ বিজি ইন্টারসেকশন, একটা খুবই চমৎকার, না এটা বিজি মানে হচ্ছে যে কি বলে ব্যস্ততম। তাহলে I had just pass, আমি মাত্র পার হয়েছি আ বিজি ইন্টারসেকশন, একটা খুবই ব্যস্ততম একটা সড়ক। ইন্টারসেকশন মানে এখানে হচ্ছে কি একটা এলাকা পার হওয়া কিংবা একটা চৌরাস্তা পার হওয়া, এই ধরনের কথা বোঝাচ্ছে, ঠিক আছে? একটা চৌরাস্তা বা একটা অঞ্চল, বিশেষ একটা এলাকা পার হলাম, ঠিক আছে? এক এলাকা থেকে আরেক এলাকার দিকে যাওয়া, ইন্টারসেকশন, সেদক, ঠিক আছে? ধরেন ঢাকা থেকে ইয়াতে যাওয়া, কথার কথা, ঢাকা থেকে নারায়ণগঞ্জে আসা কিংবা পাশের জেলা থেকে পাশের জেলায় যাওয়া, এই টাইপের কথা। তাহলে আমি মাত্র পার হলাম একটা খুবই ব্যস্ততম একটা চৌরাস্তা, ঠিক আছে? কল্ড মারিস নগর, ঠিক আছে? যেটার নাম হচ্ছে মারিস নগর। আচ্ছা, when I heard a rumbling sound somewhere above, ঠিক আছে? When I heard a rumbling sound, যখন আমি শুনলাম একটা, তখন আমি কি করলাম? শুনলাম একটা রাম্বলিং সাউন্ড। রাম্বলিং মানে কি? একটা খুবই মানে গর্জন দিয়ে একটা সাউন্ড, ঠিক আছে? মানে গড় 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 এই টাইপের একটা, এই যে আকাশ যখন খুব বেশি ডাকে, ঠিক আছে, বজ্রপাত হয়, ওই অবস্থাটাকে বলছে রাম্বলিং সাউন্ড, ঠিক আছে? একটা গর্জন শুনলাম, সাউন্ড সামহোয়ার অ্যাবভ, উপরে কোনো এক জায়গায়, অর্থাৎ আকাশের দিকে কোনো একটা গর্জন আসলো। আচ্ছা, তাহলে glancing over my shoulder, glancing মানে কি? গ্ল্যান্স মানে হচ্ছে দৃষ্টিপাত করা, কি করা? তাকানো বা দৃষ্টিপাত করা। ওভার my shoulder, আমার কাঁধের উপরে, তাহলে আমার কাঁধের উপরে তাকিয়ে, গ্ল্যান্সিং ওভার my shoulder, আমার কাঁধের উপরে তাকিয়ে, I saw a grey tube like extinction. দেখেন কি বলছে, আমার কাঁধের দিকে তাকিয়ে আমি কি দেখলাম? I saw a grey tube like extrusion forming on the outside of dark cloud. দেখেন এই যে এতটুকু ধরেন, অর্থাৎ ঠিক ঘূর্ণিঝড়ের সময় যেটা দেখা যায়, I saw a grey, আমি দেখলাম একটা ধূসর রঙের টিউব লাইক এক্সটিংশন, ঠিক আছে? টিউব লাইক মানে পাইপের মতো, হ্যাঁ, পাইপের মতো এক্সট্রুশন মানে বহিরাবরণের জিনিস, ঠিক? এক্সট্রুশন মানে কি বলেন তো? বহিরাবরণের জিনিস, অর্থাৎ বাহির হয়ে আসে কোনো জিনিস, ঠিক আছে? ধরেন আপনার মানি ব্যাগটা আপনার পকেটে রয়েছে, এটা হচ্ছে যে অনেকটা বাহির হয়ে আছে, দেখতে কি কেমন দেখা যায়, মানি ব্যাগটা বাহির হয়ে আছে, তাহলে এই একটা অবস্থাটাকে বোঝাচ্ছে। তাহলে টিউব লাইক অর্থাৎ পাইপের মতো কিছু একটা বাহির হয়ে আছে, ধূসর রঙের পাইপের মতো কিছু একটা বাহির হয়ে আছে, যেটা কি করেছে? Forming on underside of a dark cloud, ঠিক আছে? দেখেন কি বলছে, forming on a underside of dark cloud, অর্থাৎ কালো মেঘ, ঠিক আছে, অন্ধকারাচ্ছন্ন কালো মেঘের নিচ দিয়ে যেটা গঠিত হয়েছে। আবারও বলি, অন্ধকারাচ্ছন্ন কালো মেঘের নিচে যেটা গঠিত হয়েছে। আচ্ছা, তাহলে এই যে আপনি ছবিতে যেটা এখন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ঠিক এই অবস্থাটাকে বোঝাচ্ছে, অর্থাৎ রাউন্ড শেপে একটা ধোয়ার কুণ্ডলি পাকিয়ে কিন্তু এই যে সাইক্লোনটা কিন্তু এভাবে কিন্তু শুরু হয়, ঠিক আছে? আপনি ছবিতে যেটা দেখতে পাচ্ছেন ঠিক এই অবস্থাটাকে কিন্তু বোঝানো হচ্ছে। আচ্ছা, ঠিক আছে, কালো মেঘ দিয়ে ঘেরা একটা অবস্থা।
আচ্ছা, তাহলে কি বলছে? ইট গ্রিউ র্যাপিডলি, এটি খুব দ্রুত বৃদ্ধি পেল। কি হলো? ইট গ্রিউ র্যাপিডলি, এটি খুবই দ্রুত বৃদ্ধি পেল। অ্যাজ I watched, আমি দেখতে না দেখতেই, ঠিক আছে, আমি দেখতে না দেখতে এটি খুব দ্রুত বৃদ্ধি পেল। আচ্ছা, অ্যান্ড এবং then all of a sudden, and then এবং কি হলো? And then all of a sudden, এবং হঠাৎ করেই সব কিছু কি হলো? ইট টার্নড, এটি মোড় নিল। অ্যান্ড then এরপর তারপর কি হলো? All of a sudden it turn, এটি খুব দ্রুতই মোড় নিল। I came whiplashing down, ঠিক আছে, I came, sorry, I came, it turn, এটি মোড় নিল, অ্যান্ড কেম হুইপ্ল্যাশিং ডাউন, ঠিক আছে। হুইপ্ল্যাশিং ডাউন মানে কি? হুইপ্ল্যাশিং ডাউন মানে হচ্ছে কি? একটা আঘাত করা, ঠিক আছে, কষাঘাত করা। হ্যাঁ, ওই যে ওইটা যখন আঘাত করে, এই ঘূর্ণিঝড়ের যে কুণ্ডলিটা যখন কোনো একটা জায়গায় আঘাত করে তখন কি অবস্থা হয়? সে অবস্থাটাকে বোঝাচ্ছে ঠাস করে আঘাত করা। তাহলে এটি খুব দ্রুত মোড় নিল, হ্যাঁ, এবং আসলো, অ্যান্ড কেম, এবং আসলো হুইসপ্যালিং ডাউন, ঠিক আছে, হুইপ্ল্যাশিং ডাউন অর্থাৎ আঘাত করতে করতে আসলো, ঠিক আছে, ডাউন নিচের দিকে আঘাত করতে করতে আসলো, অর্থাৎ নিচে যেগুলো ঘর বাড়ি ছিল, গাছপালা ছিল, সেগুলোর দিকে আঘাত করতে করতে, হ্যাঁ, ওই বাতাসের ধোয়ার কুণ্ডলিটা আসলো টু আর্থ, ঠিক আছে, কোথায়? পৃথিবীর দিকে আসলো। তাহলে এটুকুর পুরো অর্থটা করে, and then all of a sudden, এবং তারপর হঠাৎ করে ইট টার্ন, এটি মোড় নিল, অ্যান্ড কেম হুইসপারিং ডাউন, এবং নিচের দিকে আঘাত করতে করতে আসলো, টু the earth, to earth, অর্থাৎ পৃথিবীর দিকে বা মাটির দিকে, ভূমির দিকে আঘাত করতে করতে আসলো। হ্যাঁ, heading my direction, heading my direction মানে আমি যেদিকে তাকিয়ে আছি ওইদিকেই, হ্যাঁ, আমি যেদিকে তাকিয়ে আছি ওইদিকেই একেবারে আসতে থাকলো। আচ্ছা, ধোয়ার কুণ্ডলিটা, ঠিক আছে। এরপর দেখেন অ্যাক্রস the street, রাস্তা জুড়ে, অ্যাক্রস the street মানে ওই রাস্তা বরাবর, lay a large administrative building, কেমন একটা বড় প্রশাসনিক ভবন রয়েছে, অবস্থিত। লেই মানে এখানে অবস্থিত বা থাকা, বিদ্যমান থাকা। তাহলে অ্যাক্রস the street, রাস্তা জুড়ে বা রাস্তার কি বলে, রাস্তার পাশ দিয়ে, lay a large administrative building, একটা বড় প্রশাসনিক ভবন কিন্তু রয়েছে। I sprinted over, আমি কি করলাম, পূর্ণ বেগে দৌড় দিলাম। কি করলাম, একেবারে খুব জোরে সোরে একটা দৌড় দিলাম। I sprinted over, আমি খুব মানে জোরে সোরে দৌড় দিলাম। অ্যান্ড হেডেড, এবং কি করলাম, headed toward what I seem. আচ্ছা, আমি খুবই দ্রুত বেগে কি করলাম, দৌড় দিলাম। অ্যান্ড হেডেড, এবং সামনের দিকে কি করলাম, আগুয়ান হলাম। অ্যান্ড হেডেড টুয়ার্ড, সামনের দিকে এগিয়ে গেলাম। হেডেড টুয়ার্ড মানে কি বলেন তো, সামনের দিকে এগিয়ে গেলাম। What seem to be an entrance, ঠিক আছে, what সিম যেটাকে মনে হলো to be an entrance, entrance মানে কি, প্রবেশদ্বার, ঠিক আছে, ENTRANCE, entrance মানে হচ্ছে সদর দরজা বা প্রবেশদ্বার। তাহলে ওই যে বড় একটা প্রশাসনিক ভবন, সরকারি ভবন, সেটা আমি দেখলাম দূর থেকে, দেখে আমি একটা খুব দৌড়ে দৌড় দিলাম এবং আমি সামনের দিকে এগিয়ে গেলাম। What seem to be an entrance, যেটিকে আমার কাছে প্রবেশদ্বার মনে হলো, মনে হলো যে এটা সদর দরজা, তো ওইদিকে আমি খুব দৌড়ে মানে এগিয়ে গেলাম দৌড়ে। আচ্ছা, বাট কিন্তু The glass fronted doors were shut, কিন্তু বাট কিন্তু the glass fronted doors, সামনের দরজার যেই কাচের দরজা, সামনের যে সদর যে কাচের দরজা ছিল সেটা কি ছিল? ওয়্যার শাট, সেটি বন্ধ ছিল। আমি মনে করলাম যে এই ঘূর্ণিঝড়ের মধ্যে বিল্ডিংটাতে আশ্রয় নিব, কিন্তু গিয়ে দেখি সামনের যে কাচের দরজা, সদর দরজা, সেটা কিন্তু বন্ধ ছিল। And a small crowd stood huddled outside, ঠিক আছে, দেখেন কি বলে, and a small crowd stood, এবং একটা ছোট্ট একটা ক্রাউড বা ছোট্ট, ছোট্ট বলতে এখানে কম সংখ্যক কিছু লোকজন, ঠিক আছে, ক্রাউড মানে এখানে জনতা, লোকজন, কিছু লোক, ক্রাউড মানে একেবারে একটা দল বেঁধে দাঁড়িয়েছিল। আ স্মল ক্রাউড, একটা ছোট দল সেখানে দাঁড়িয়েছিল, ছোট মানুষের দল সেখানে দাঁড়িয়েছিল। তাহলে হাডেলড আউটসাইড, ঠিক আছে, হাডেল মানে কি? গাদাগাদি করে, ঠিক আছে, হাডেল মানে গাদাগাদি, পাশাপাশি একেবারে গায়ের সাথে গা লাগিয়ে দাঁড়িয়েছিল, আউটসাইড বাইরে, ঠিক আছে। তাহলে আমি সেখানে গিয়ে দেখলাম দরজাটা বন্ধ ছিল এবং দরজার সামনে যে একটুখানি ছোট একটা ছাদ ছিল সেখানে কিছু লোকজন গাদাগাদি করে দাঁড়িয়ে আছে দরজার সামনে বা বিল্ডিংয়ের বাইরে। তাহলে in the shelter of an overhang, কোথায় দাঁড়িয়েছিল তারা বলেন তো? In the shelter of an overhang, overhang মানে উপরে কোনো কিছু একটা ঝুলানো থাকা, ঠিক আছে। তাহলে in the shelter of an overhang, উপরের কোনো একটা কিছুর আশ্রয়, অর্থাৎ ওই যে সদর দরজা, তার উপরে কি ছিল বলেন তো? একটা সানসেট ছিল অথবা একটা কি ছিল, সদর দরজার সামনে তো কিছু একটা থাকে, হ্যাঁ, মানুষের দাঁড়ানোর জন্য একটু ছাদ টাইপের থাকে, সেটাকে বোঝা হচ্ছে in the shelter of an overhang, একটা ঝুলানো একটা বা উপর দিয়ে তার ছিল একটা ছোট্ট একটা শেল্টার বা আশ্রয় নেওয়ার মতো একটু জায়গা। আচ্ছা, তাহলে there was no room for me there, আমার জন্য সেখানে কোনো দাঁড়ানোর জায়গা ছিল না বা কোনো রুম ছিল না, ঠিক আছে। There was no room for me, সেখানে আমার জন্য কোনো দাঁড়ানোর জায়গা ছিল না। আচ্ছা, so I ran around the front of the building, তাহলে কি বলছে, আমার জন্য যেহেতু সেখানে আর দাঁড়ানোর জায়গা ছিল না, আমাকে আশ্রয় নিতেই হবে। সো সুতরাং I ran around, আমি কি করলাম, দৌড়ালাম। কোথায় দৌড়ালাম? অ্যারাউন্ড চারপাশে, of the front of the building, আমি বিল্ডিংয়ের চারপাশে সামনের দিকে একটু দৌড়াদৌড়ি করলাম আর কি, সামনের দিকে কোন দিক দিয়ে ঢোকা যায়, কোন দিক দিয়ে ঢোকা যায়, একটু দৌড়াদৌড়ি করলাম। তাহলে I ran around to front of building, আমি বিল্ডিংয়ের সামনে দিকে কিছুক্ষণ দৌড়াদৌড়ি করলাম। আচ্ছা, এরপর কি হলো? Spotting a small balcony, spotting মানে স্থান পাওয়া, স্পটিং মানে এখানে স্থান পেলাম। তাহলে স্পটিং আ স্মল ব্যালকনি, একটা ছোট একটা বারান্দা পেয়ে কি করলাম, I jumped over the parapet, আমি দেওয়ালের উপর দিয়ে লাফ দিলাম। I jumped over the parapet, parapet মানে হচ্ছে প্রাচীর বা দেয়াল। তাহলে I jumped over the parapet, আমি প্রাচীরের উপর দিয়ে একটা লাফ দিলাম। অ্যান্ড Crashed on the floor, এবং ফ্লোরের উপরে বা মেঝের উপরে গিয়ে কীভাবে পড়লাম? হামাগুড়ি দিয়ে বা হুমড়ি খেয়ে পড়লাম, ঠিক আছে, নত হয়ে বা উপর হয়ে পড়লাম। তাহলে কি হলো? I jumped over up the parapet, আমি প্রাচীরের উপর দিয়ে লাফ দিলাম, and crossed on the floor, এবং ফ্লোরের উপর বা মেঝের উপর গিয়ে হামাগুড়ি দিয়ে পড়লাম বা উপর হয়ে পড়লাম, ঠিক আছে। তো যেহেতু টেক্সটটা অনেক বেশি বড় এবং অনেক বেশি একটু বুঝে বুঝে পড়তে হবে, সুতরাং এই এখান থেকে যে পরের ক্লাস অংশটি রয়েছে যেটা আমরা আরেকটি ক্লাসে দেখছি, এই ক্লাসের লিঙ্কটা কিন্তু আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং প্লে লিস্ট যদি আপনি চেক করেন এই ক্লাসের পরেই কিন্তু সেই লিঙ্কটা, সেই ক্লাসটি কিন্তু সাজানো আছে। আপনি ডেসক্রিপশন বক্স থেকে অবশ্যই পরের অংশটুকু দেখে নেবেন এবং লেসনটা সমাধান করবেন। সালামু আলাইকুম।